আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক আজ আপনাদের সাথে এমন একটা খাবার রেসিপি শেয়ার করব যেটা কিনা বাচ্চাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টির অভাব পূরণ করবে এবং সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, বাচ্চা দ্রুত ওজন ও এনার্জি বাড়াবে, বাচ্চার গ্রোথ বৃদ্ধি হবে, হাড় মজবুত হবে, মেধা বিকাশ হবে, প্রোটিনের চাহিদা পূরণ হবে। এমনই একটা স্বয়ংসম্পূর্ণ খাবার রেসিপি শেয়ার করছি। এই খাবারটি তৈরি করতে আমার যে সকল উপকরণগুলো লাগছে তার ভিতরে প্রথমেই এখানে আমি নিয়েছি আপেল। প্রিয় দর্শক, বাচ্চাদের জন্য আপেল সবসময় লাল বর্ণের যদি নির্বাচন করেন সেক্ষেত্রে বেশি ভালো হয়। লাল রঙের আপেল যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও বাচ্চারা ভীষণ পছন্দ করে, কারণ এর স্বাদ বেশি একটু মিষ্টি হয়। তো এরপরে রয়েছে পাকা কলা। পাকা কলা কিন্তু ছয় মাস বয়স থেকে যে কোনো বয়সের বাচ্চারা অনেক পছন্দ করে বা তারা কিন্তু চাইলে খেতে পারবে। আর আপেলও কিন্তু ছয় মাস বয়স থেকে বাচ্চারা খেতে পারবে। তো এই দুইটা ফলই কিন্তু বাচ্চাকে যখন প্রথম কোনো সলিড খাবারের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয় তখন থেকেই কিন্তু বাচ্চারা আপেল, কলা এগুলো কিন্তু তারা ছয় মাস বয়স থেকেই খেতে পারে।
প্রিয় দর্শক,
পুষ্টিবিদের কথা অনুযায়ী তারা বলেন যে একটি আপেল কিন্তু ডাক্তারের কাছ থেকে দূরে রাখে, সেটি বাচ্চা বা বুড়ো। তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার খাবারে প্রতিনিয়ত কম বেশি আপেল রাখার। তার পাশাপাশি কিন্তু আরও বিভিন্ন ধরনের খাবার রয়েছে। আপেল এমন একটা খাবার যেটা কিনা বাচ্চাদের জন্য খুবই ভালো এবং বাচ্চাদের গ্রোথ বৃদ্ধি, হাড় মজবুত, সেই সাথে বাচ্চার এনার্জি লেভেল ঠিক রাখতে সাহায্য করে। আপেলে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তো যার কারণে দেখা যায় বাচ্চার যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে সেটাও কিন্তু চলে যায়। আর এখানে আমি নিয়েছি দুইটা পাকা কলা। আর কলা অবশ্যই পরিপূর্ণ পাকা হতে হবে, অর্ধ পাকা বা অর্ধ কাঁচা এরকম কলা আসলে নিবেন না। সবসময় চেষ্টা করবেন পাকা কলা দিয়ে বাচ্চার জন্য খাবারটা তৈরি করার, কারণ কলা যখন পুরোপুরি পেকে যায় তখন কিন্তু কলার স্বাদ আরও বেড়ে যায়। আর যখন অর্ধ পাকা থাকে তখন কিন্তু তেমন একটা খেতে ভালো লাগে না, কষকষ টাইপের হয়ে যায়। তো এই জন্য দেখা যায় যদি বাচ্চাকে কাঁচা বা অর্ধ পাকা কলা খাওয়ানো হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো যাই হোক, কলা কিন্তু বাচ্চার রক্ত স্বল্পতা পূরণে সাহায্য করে, বাচ্চার মন সবসময় চাঙ্গা রাখে, বাচ্চার ত্বকের সৌন্দর্য বাড়ায়, পেট পরিষ্কার রাখে, বাচ্চার শক্তি বৃদ্ধি করে এবং রক্ত উৎপন্ন হয়। তো যাই হোক, এখানে আমি বাচ্চার জন্য যে খাবারটা তৈরি করছি এটাকে মূলত আমরা মিল্কশেক বলতেই পারি, যেহেতু এটা একটা মিল্কশেক রেসিপি। তো এই জন্য কিন্তু এখানে আমার লেগেছে আপেল, নিয়েছি কলা, সেই সাথে দুই রকমের বাদাম, রয়েছে খেজুর এবং প্রয়োজন অনুযায়ী নিয়েছি জাল করা দুধ। তো অবশ্যই আপনারা যদি বাচ্চাকে এমন একটা চমৎকার খাবার দিতে চান, এই খাবারটা বাচ্চার জন্য সবচেয়ে আদর্শ একটি খাবার হতে পারে। বাচ্চাকে এই খাবারটা যদি আপনারা হালকা নাস্তায় দেন তাহলে কিন্তু বেশি ভালো হবে। আর এমন একটা মিল্কশেক রেসিপি ছোট থেকে বড় যে কোনো বয়সের বাচ্চারা অনায়াসে খুব মজা করেই খাবে। তো আমি যেহেতু আপেল দুইটা আপেল দুইটা কলা নিয়েছি, আমার ছোট বাচ্চা তো এতটা খেতে পারবে না। আমার যেহেতু ছোট ছেলে আছে, তো ওদের দুই ভাই বোনকে আসলে একসাথে খাইয়ে দিব। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় যে বাচ্চারা কিন্তু অনেক রকমের খাবার খেতে চায় না, তো যার ফলে কিন্তু তারা অনেক দুর্বল হয়ে যায় এবং শরীরে শক্তি থাকে না। তো আপনি কষ্ট করে হলেও এরকমের কয়েকটা উপকরণ একত্রে নিয়ে আপনি যদি বাচ্চাকে এভাবে একটা খাবার তৈরি করে খাওয়ান বা মিল্কশেক রেসিপি যাই বলি না কেন, যদি এভাবে তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু বাচ্চা একই সাথে অনেক পুষ্টি গুণাগুণ একত্রে পেয়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।